বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে অনলাইন ব্যাংকিং সম্পর্কে এবং অনলাইন ব্যাংকিংয়ের এই পার্ট থেকে। আর সাধারণত এখান থেকে মাঝে মধ্যে তোমার হচ্ছে থিওরি প্রশ্ন হয়, এখান থেকে কিন্তু খুব বেশি জটিল প্রশ্ন হয় না, এখান থেকে হচ্ছে তোমার থিওরি প্রশ্ন হতে পারে যে তোমার হচ্ছে অনলাইন ব্যাংকিং থেকে। তো অনলাইন ব্যাংকিং তো আমরা ছোটোবেলা থেকে দেখছি, আর সেটা হচ্ছে মনে করো তোমার হাতে দেখবা একটা স্মার্টফোন স্মার্টফোন আছে, এই যে এটার মাধ্যমে তুমি ডট ডট ক্লিক করে তুমি টাকা পয়সা নিতে পারো, অথবা হচ্ছে এই যে এটিএম এটিএম বুথ, ওখানে সামনে গিয়ে হচ্ছে টাকা উত্তোলন করতে পারবো। আবার হচ্ছে তোমার মনে করো উপবৃত্তির টাকা আসে এস এম এস এর মাধ্যমে, ডাচ বাংলা মোবাইল ব্যাংকিং বা এরকম, এই সব হচ্ছে আসলে আধুনিক যত ছোঁয়া, এই সব হচ্ছে অনলাইন ব্যাংকিং এবং কি মোবাইল ব্যাংকিং। আমরা প্রথমে দেখব হচ্ছে অনলাইন ব্যাংকিং। তাহলে একটু দেখি যে অনলাইন ব্যাংকিং হলো কম্পিউটার ভিত্তিক, কি ভিত্তিক? কম্পিউটার ভিত্তিক ইন্টারনেট সহায়ক ব্যাংকিং, কম্পিউটার ভিত্তিক ইন্টারনেট সহায়ক ব্যাংকিং এবং যে ব্যবস্থায় একজন গ্রাহক একই ব্যাংকের যে কোনো একটি শাখার মাধ্যমে তার আর্থিক লেনদেন সম্পন্ন করতে পারে, তাই হলো অনলাইন ব্যাংকিং। মনে হচ্ছে একটু কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আসলে কঠিন না। মনে করো আমি একটা ছোট্ট উদাহরণ এই পাশে তোমাকে দাঁড় করাই। এটা মনে করো একটা ব্যাংক, এটা মনে করো হচ্ছে একটা ব্যাংক, তার নাম হচ্ছে মনে করো ইউসিবি ব্যাংক, এই যে U C B United Commercial Bank, U C B bank. আচ্ছা, এই যে ইউসিবি ব্যাংক, এটা মনে করো ঢাকার মতিঝিল, এটা কোথায়? ঢাকার মতিঝিল অবস্থিত, মানে একদম কেন্দ্রীয় মতিঝিল, মতিঝিল, মতি মতিঝিল মতি মতিঝিল কি হবে বর্গীয় বর্গীয় কোনটা হবে আমি ভুলে গেছি। আচ্ছা মতিঝিল, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে মতিঝিল। আচ্ছা ইউসিবি মতিঝিল একদম যেটা মেইন হেড অফিস সেখানে অবস্থিত। এখন পুরো বাংলাদেশের আনাচে কানাচে, চট্টগ্রামে, সিলেটে, তারপর হচ্ছে অন্যান্য যতগুলো ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা জায়গায় ইউসিবি ব্যাংকের শাখা আছে না, অনেকগুলো শাখা আছে। এখন কম্পিউটার ভিত্তিক ইন্টারনেট সহায়ক ব্যাংকিং, যে একজন গ্রাহক একই ব্যাংকের যে কোনো একটি শাখায়, মনে করো ধরে নিলাম হচ্ছে তুমি মতিঝিল শাখায় তোমার অ্যাকাউন্ট, তুমি চাইলে সেটা চট্টগ্রাম শাখার অ্যাকাউন্টে, তুমি চাইলে সেটা সিলেটের শাখার অ্যাকাউন্টে, তুমি চাইলে রংপুর শাখার অ্যাকাউন্টে, তুমি চাইলে বরিশাল শাখার অ্যাকাউন্টে, তুমি চাইলে অন্য যে কোনো শাখার অ্যাকাউন্টের মাধ্যমে যদি অর্থ উত্তোলন করতে পারো, তখন তাকে আমরা বলবো হচ্ছে কোন ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং। তার মানে তোমার একটা শাখার মধ্যে অ্যাকাউন্ট আছে, কিন্তু তুমি যে কোনো শাখায় অর্থ জমাও দিতে পারবা, আবার সহজে কি করতে পারবা, অর্থ উত্তোলনও করতে পারবা। এটা হচ্ছে অনলাইন ব্যাংকিং। আসলে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে এখন কিন্তু পুরো দেশের সকল ব্যাংকিং সিস্টেম অনেকাংশে অনেক অনেক পরিবর্তন শুরু হয়েছে, যে একটার মাধ্যমে তুমি সকল ব্যাংকের হিসাব নিকাশ জানতে পারো। যেমন মনে করো ইউসিবি ব্যাংকের কেন্দ্রীয় শাখা, অন্যান্য শাখার কি অবস্থা, কতটুকু লাভ করছে, কতটুকু মুনাফা করছে, কতটুকু এফডিআর হচ্ছে, কতটুকু কারেন্ট কারেন্ট ডিপোজিট জমা আছে, এই সবগুলো বিষয় তারা কিন্তু হেড অফিস ইনস্ট্যান্ট জানতে পারে কিসের মাধ্যমে? অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে। এটার কারণে কিন্তু একটা সুদূর প্রসারী পরিবর্তন হয়েছে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকিং সেক্টরে। আশা করছি অনলাইন ব্যাংকিংয়ের ডেফিনেশনটা তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর দেখবো আমরা অনলাইন ব্যাংকিংয়ের সুবিধা। একটু আগে কিন্তু আমরা তোমাদেরকে বলেছিলাম যে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে সুদূর প্রসারী পরিবর্তন, কি পরিবর্তন একটু দেখো। প্রধান সুবিধা খুব সহজ পদ্ধতি, এক নাম্বার একদম খুবই সহজ একটি পদ্ধতি, যে মোবাইলের মাধ্যমে টাকা চলে যাচ্ছে, মোবাইলের মাধ্যমে টাকা আসতেছে, এটার কিন্তু অসুবিধাও আছে, একটু পরে বলবো। তার মানে এটা একটা সহজ পদ্ধতি, কোনো জটিলতা নেই, একদম সহজ করে লেনদেন করা যায়। দুই নাম্বার দুই নাম্বার যেটা সেটা হচ্ছে ক্রেতাদের লাইনে দাঁড়াতে হয় না। দুই নম্বর হচ্ছে কি, ক্রেতাদের লাইনে দাঁড়াতে হয় না। যেমন এই যে আমরা মনে করো অফলাইন ব্যাংকিং, যে কোনো একটা ব্যাংকে গেলে সিরিয়ালি মনে করো দাঁড়ায় থাকতে হয় যে কখন আমি ক্যাশে ক্যাশ কাউন্টারে যাব, কখন আমি টাকা উত্তোলন করব। কিন্তু অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে তোমাকে কখনোই কোনো লাইনে দাঁড়াতে হবে না, তুমি এস এম এসে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অর্থ কী করতে পারবা, উত্তোলন করতে পারবা। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে প্রচুর সময় বাঁচে। আচ্ছা তুমিই বলো, সেটা হচ্ছে যদি লাইনে দাঁড়াতে না হয়, যদি সহজ পদ্ধতি হয়, তাহলে অযথা সময় কখনোই কি হবে না, নষ্ট হবে না, বরং তুমি সহজেই তোমার হচ্ছে তোমার নিজের কাজগুলো খুব দ্রুততার সাথে করে ফেলতে পারবা। এবং সেই সাথে সেই সাথে যদি আমি বলি,
এটা হচ্ছে
বড় আনা লাগবে তো,
না বড় দিব এমনি দেখা যাচ্ছে এখানে ফিটিং করলে।
না আর একটু নিচে নামাইতে হবে। আর কত মিনিট এগুলা, কত মিনিট এখন তো আমার ডিস্টার্ব হচ্ছে, কত মিনিট তো আবার কাটতে হবে না?
এখন গ্লাসে কেমন? হুম, পাঁচ মিনিট, পাঁচ মিনিট
না না ভাই, আবার শুরু তো হয় না হতা, তো তুমি ফরক হইতে পারবি তো, এখন হইতে হতে
এখন। না না, এমনি গ্লাস একটা নিয়ে আসতেছি, এখানে করে বসে দিলে হবে তাহলে না?
নিচে নিচে আরো নিচে,
নিচে আপনি গ্লাসে ফুটো কেমনে করবেন? আপনি গ্লাসে ফুটো কেমনে করবেন?
হ্যাঁ দেখা যাবে আর কি, মানে দেখার জন্য ব্যবস্থা করবো আর কি, ওটা দেখি না। তুই আন, তুই আন না। পাঁচ মিনিট, পাঁচ মিনিট, কত মিনিট এটা এই মুহূর্তে কত আছে?
এখন কি এ ধরনের এ ধরনের পাঁচ মিনিট
এই আনা দিয়ে কোনো ভাই, হ্যাঁ
এই সাইজের বলতে এই এই ডিজাইনের আর কি
না না স্কোয়ার আনতে বলছো মনে হয়, তামিমকে জিজ্ঞেস কর, তামিম তামিম বলতে পারবে যে কত মিনিট এখানে আমার বলা যায়, কত সেকেন্ড।
স্কোয়ার। পাঁচ মিনিট, ছয় মিনিট পাঁচ সেকেন্ড।
তার মানে পাঁচ মিনিট থেকে কাটতে হবে, পাঁচ মিনিট থেকে কাটতে হবে। লেকচার কত, সিক্স এম। আচ্ছা, আসলে এই বিষয়টা একেবারে সহজ, সেটা হচ্ছে অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে খুব সহজে লেনদেন করা যায়, ক্রেতাদের লাইনে দাঁড়াতে হয় না। ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে প্রচুর সময় সেভ হয়। আশা করি এই বিষয়টা তোমরা সহজে বুঝতে পেরেছো, আর তোমাদের মধ্যে তেমন কোনো জটিলতা থাকবে না। যদি অ্যাসেস নেওয়া লাগে একটু নিয়ে ফেলতে পারো। আমি কিন্তু প্রত্যেকটা বিষয় তোমাদের একদম ইউনিক স্বতন্ত্রতার সহিত প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরা। আচ্ছা, অনলাইন ব্যাংকিংয়ের আরও কিছু উল্লেখযোগ্য আমরা সুবিধা দেখতে পারি, সেটা হচ্ছে একটা যদি বলি ডেবিট কার্ড, এই যে ডেবিট কার্ড, তোমরা এটা নাম শুনছো, সেটা হচ্ছে ডি ডিসি বলি আর কি আমরা, যে ডিসি কার্ড, ডিসি কার্ড মানে হচ্ছে কি কার্ড, ডেবিট কার্ড। আমরা একটু ডেবিট কার্ড সম্পর্কে একটু বিস্তারিত জানি, কি বলেছে দেখো।
ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের অন্যতম একটি মাধ্যম হলো ডেবিট কার্ড। মানে ইলেকট্রনিক মাধ্যমে তুমি যে টাকা ট্রান্সফার করতে পারবা, এটার একটা অন্যতম মাধ্যম হচ্ছে ডেবিট কার্ড। ব্যাংক এবং অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক গ্রাহকের প্রদত্ত চুম্বক ভিত্তিক, কি ভিত্তিক? চুম্বক ভিত্তিক, তারপর হচ্ছে সাংকেতিক নম্বরযুক্ত একটি বিশেষ ধরনের প্লাস্টিক কার্ডকে কি বলা হয়? ডেবিট কার্ড বলা হয়। এটার মাধ্যমে তুমি ফান্ড ট্রান্সফার করতে পারবা, তোমার খরচের খরচ যে কোনো সময় তুমি পরিশোধ করতে পারবা, তোমার কাজকর্ম কি হবে? সহজ হবে। কিন্তু সেই কার্ডটি অবশ্যই চুম্বক ভিত্তিক এবং সেখানে কিছু দেখবা, তুমি যদি ডেবিট কার্ড আমি একটা নিতে পারলে ভালো হতো, আমার মানিব্যাগটা ওখানে, নাহলে তোমাকে একটু দেখাতাম যে ডেবিট কার্ডের মধ্যে তুমি দেখবা যে ওখানে হচ্ছে একটা নম্বর যুক্ত থাকবে, যে একদম আইকন করে করে একটা নম্বর থাকবে, আর সেটা অবশ্যই প্লাস্টিকের কার্ড হবে। কিসের কার্ড? প্লাস্টিকের কার্ড। এটিএম বুথে দিলে যাতে কাজ করতে পারে আর কি। এই কার্ডকে ক্যাশ কার্ডও বলা হয়। ডেবিট কার্ডের আরেক নাম কি কার্ড? Cash card. আবার এটাকে অনেকে সম্পদ কার্ডও বলে। তার মানে ডেবিট কার্ড যেই কথা, ক্যাশ কার্ড একই কথা, সম্পদ কার্ড একই কথা। সম্পদ কার্ড, ক্যাশ কার্ড আর হচ্ছে ডেবিট কার্ড। ডেবিট কার্ড, সম্পদ কার্ড, ক্যাশ কার্ড একই কথা, কারণ এই কার্ডের মাধ্যমে গ্রাহকের হিসাবে সরাসরি অর্থ কি হয়? জমা হয়। ইলেকট্রনিক পদ্ধতিতে অর্থ স্থানান্তর এবং অর্থ উঠানো যায়। উনিশশো সত্তর সালে উনিশশো সত্তর সালে সর্বপ্রথম সর্বপ্রথম কানাডায় এই কার্ডের ব্যবহার চালু হয়। কত সালে? উনিশশো সত্তর সালে। কোন দেশে? কানাডায়। কোথায়? কানাডায়। কত সালে? উনিশশো সত্তর সালে প্রথম ডেবিট কার্ডের প্রচলন হয়। এগুলা নিয়ে কিন্তু কমার্সের মানুষজন তোরা তোমরা কিন্তু ফিন্যান্সে একেবারে বিস্তারিত আলোচনা পাবা, কিন্তু এখানে সব লাগবে না। আর্টসের মানুষজনের এত কিছু জানতে হবে না, যা আমি দিচ্ছি এতটুকু জানলেই তোমার জন্য যথেষ্ট। আচ্ছা, এরপর হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডকে বলা হচ্ছে তাও সিসি, ক্রেডিট কার্ড। কি ক্রেডিট কার্ড কি কি বলা হয় সংক্ষিপ্ত আকারে? সিসি। আচ্ছা, ক্রেডিট কার্ড কি জিনিস একটু আমরা দেখি। দেখো, রিটেল মানে রিটেল মানে হচ্ছে খুচরা, রিটেল মানে কি? খুচরা। তাহলে খুচরা যেই কথা, রিটেল একই কথা। ইলেকট্রনিক ব্যাংকিং এর মধ্যে ক্রেডিট কার্ডের জনপ্রিয়তা জনপ্রিয় মাধ্যম, মানে রিটেল বা খুচরা, খুচরা ইলেকট্রনিক ব্যাংকিং এর ক্ষেত্রে ক্রেডিট কার্ডের জনপ্রিয়তা খুবই শীর্ষে। এই কার্ডটি ব্যবহার করে পণ্য কেনাসহ যে কোনো ধরনের লেনদেন সম্পাদন করা যায়। এটি নগদ অর্থের চাহিদা পূরণ করে বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার হয়। মানে তুমি নগদ অর্থ দিয়ে যে কোনো দ্রব্য ক্রয় করতে পারো যে কোনো দোকান থেকে। একই রকম যেই দোকানে তোমার হচ্ছে কার্ড ব্যবস্থা, ইলেকট্রনিক কার্ড ব্যবস্থা চালু আছে, সেখানে তুমি ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে পারবা, পণ্য ক্রয় করতে পারবা টাকা দিয়ে। তার মানে নগদের তোমার হচ্ছে প্রায় নগদ সমতুল্য, নগদের মতো করে কি করে কাজ করে। আমানতকারীর হিসাবে যথেষ্ট পরিমাণ টাকা থাকলে ব্যাংক গ্রাহকের তার আবেদনের পরিপ্রেক্ষিতে একটি প্লাস্টিক কার্ড সরবরাহ করে। একে বলা হচ্ছে কি কার্ড? Credit card. মনে করো তোমার একটা ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ টাকা জমা আছে। এখন তুমি তো চাইলে প্রতিবার ব্যাংকে গিয়ে চেক দিয়ে টাকা উত্তোলন করবা, এটা কখনোই সম্ভব না, সেই সময় তোমার নেই। তো ব্যাংক আধুনিক যে মাধ্যম সেটা হচ্ছে ক্রেডিট কার্ডের মাধ্যমে তুমি চাইলে তোমার এই এক লক্ষ টাকার থেকে বা একটা নির্দিষ্ট পরিমাণ তুমি আবেদন করলে, মনে করো ধরে তুমি আবেদন করেছো পঞ্চাশ হাজার টাকার জন্য, তো ব্যাংক তোমার কার্ডের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবে। এখন তুমি চাইলে এই পঞ্চাশ হাজার টাকা এই কর তুমি যেই কোনো দ্রব্য ক্রয় করো বা যেখানে যাও তুমি খরচ করতে পারবা। এখন কিন্তু বিদেশে, বাংলাদেশ থেকে বিদেশে, যেমন তোমার হচ্ছে ইউরোপ কান্ট্রি বলো অথবা হচ্ছে ভারতে যাতায়াত ব্যবস্থা, ওখানে খরচ করার জন্য ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার হয়, যেটার মাধ্যমে তুমি ওই দেশে তুমি টাকার বিনিময়ে বা রুপি না খরচ না করে ওই কার্ডের মাধ্যমে যে কোনো পণ্য ক্রয় করতে পারবো, ওটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কাটবে। তার মানে এগুলো হচ্ছে ডুয়াল কারেন্সি। আরও আধুনিক অনেকগুলো আসলে সামনে আসতেছে, দিন দিন দেখবে আরও অনেক কিছু থাকবে। আচ্ছা, এখন আমরা দেখবো হচ্ছে মোবাইল ব্যাংকিং। এখন আমরা দেখবো হচ্ছে মোবাইল ব্যাংকিং, যেটা ওই যে মোবাইল ফোনের মাধ্যমে যেটা হয় আর কি, মোবাইল ফোনের মাধ্যমে যেটা হয় এটা হচ্ছে মোবাইল ব্যাংকিং। আচ্ছা দেখো, মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংকিং কার্যক্রম পরিচালনায় হচ্ছে মোবাইল ব্যাংকিং। যে মোবাইল ফোনের মাধ্যমে যে ব্যাংকিং কার্যক্রম পরিচালনা হয় তাকে বলা হয় মোবাইল ব্যাংকিং। ওই যে একটা বিটিভিতে একটা আগে একটা বিজ্ঞাপন দিতে এরকম, এই বাবি টাকা আসছে, হ্যাঁ টাকা আসছে, ওই ওইটাই হচ্ছে মোবাইল ব্যাংকিং, যে টাকা আসছে কিনা গেছে, এটাই হচ্ছে কি ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং। আচ্ছা, আমরা একটু মোবাইল ব্যাংকিংয়ের সুবিধাগুলো দেখি, যে মোবাইল ব্যাংকিংয়ের কার্যক্রম এবং মোবাইল ব্যাংকিংয়ের সেবাসমূহ। দেখো এখানে মোবাইল ব্যাংকিং কিছু সেবা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। একটা হচ্ছে বিনা খরচে গ্রাহকের হিসাব খোলা যায়, মানে কোনো খরচ দিতে হয় না। যেমন একটা ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে পাঁচশো এক হাজার টাকা দিতে হয়, কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কোনো টাকা পয়সা দিতে হবে না, তুমি ইজিলি খুলতে পারবা। দুই নাম্বার, নগদ টাকার নিরাপদ জমা এবং উঠানো। নগদ টাকা যে কোনো সময় রিস্ক থাকে, মানুষজন বিপদ আপদ হতে পারে, কিন্তু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সেটা নগদ টাকার আর নিজের হাতে রাখতে হয় না, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন সম্পাদন করা যায়। তিন নাম্বার, এক হিসাব থেকে অন্য হিসাবে টাকা প্রেরণ করা যায়, বিদেশ থেকে অর্থ গ্রহণ করা যায়। চার নাম্বার, চার নাম্বার হিসাবের ব্যালেন্স জানা যায়, তারপর হচ্ছে স্বপ্ন, মিনি দৈর্ঘ্যের স্টেটমেন্ট, অন্যান্য বিষয়গুলো জানা যায়। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বার হচ্ছে ইউটিলিটি বিল পরিশোধ এবং পণ্য সেবা। কেন ইউটিলিটি বিল মানে হচ্ছে ওই যে তোমার পানির বিল, গ্যাস বিল, এসবগুলো আর কি, পানি, গ্যাস, তারপর হচ্ছে বিদ্যুৎ, এই সবগুলো তুমি সহজে কি করতে পারবা, পরিশোধ করতে পারবা। এই সবগুলো হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বর্তমানে কিন্তু অনেক বেশি সহজ হয়েছে প্রত্যেকটা বিষয়। আশা করি যে আমরা মোবাইল ব্যাংকিংয়ের যে পার্টগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, এই বিষয়গুলো তোমরা সহজে মনে রাখতে পারবা, মনে রেখে নিজেকে সর্বোচ্চ যাচাই করে সামনের পরীক্ষা অনেক অনেক ভালো করতে পারবা। তোমাদের জন্য আমরা দ্বিতীয় পত্রের সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে রেখেছি, ক্লাসগুলো দেখলে আশা করছি তোমার জন্য খুবই উপকারে আসবে। সো ক্লাসগুলো তোমরা দেখতে পারো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। আশা করি তোমরা ততদিন ভালো থাকবা, সুস্থ থাকবা। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।